দিনে সেদিন কোনো সম্পদ, সন্তান সন্ততি, লোকজন কোনো কাজে আসবে না। তবে ওই লোকটি, যে লোকটি শুধু একটা ভালো দিল নিয়ে এসেছে, সুস্থ দিল, পাক পবিত্র দিল, পাক পবিত্র মন, যেখানে সারাদিন ভালো কাজের তামান্না ছিল, ওই লোকটাকেই আল্লাহ একমাত্র হাসরের ময়দানে নিরাপদে রাখবেন। এই জন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মানুষের মধ্যে কোন লোকটি সবচেয়ে উত্তম? ওনাকে যখন প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, কোন মানুষটি সবচেয়ে উত্তম? তিনি বললেন যে লোকটার দিলটা খুব সাফ এবং তার জিহ্বাটা সত্য সত্য কথা বলে, সত্যবাদী, এবং অন্তরের মধ্যে যার দিলটা সাফ আছে, অন্তরটা সাফ আছে, ক্লিন আছে, সেই ব্যক্তি সবচেয়ে উত্তম। তখন বলা হলো, সত্যবাদী তো বুঝি, সত্য কথা বলে, মিথ্যা কথা বলে আমরা টের পাই, কিন্তু অন্তরটা সাফ কেমনে বলবো, কেমনে বুঝবো সেটা? অন্তরটা, দিলটা পরিষ্কার আছে কেমনে বুঝবো ইয়া রাসূলুল্লাহ? তিনি বলেন যে অন্তরের মধ্যে আল্লাহর ভয় জায়গা করে নিয়েছে, কোনো খারাপ কাজ, মন্দ কাজ, গুনার কাজের দিকে তার আকর্ষণ নেই, এবং সেই কাজের মধ্যে এবং তার দিলের মধ্যে আল্লাহর ভয়, কোনো গুনাহ যেমন করতে চায় না, সীমা লঙ্ঘন করে না, দুশ্মনী করে না, হিংসা বিদ্বেষ করে না, সেই লোকটা হলো সুস্থ দিলের অধিকারী। তার এখানে দুটো দিক আছে যে মানুষের তাকওয়া, আল্লাহর সঙ্গে যেমন একটা ব্যবহার আছে, আল্লাহকে ভয় করা, গুনাহ থেকে দূরে থাকা, আবার অন্য মানুষের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে হিংসা বিদ্বেষ এগুলো পোষণ করা, ক্ষতি করার চিন্তা করা ইত্যাদি সব কিছু থেকে ঊর্ধ্বে যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি আল্লাহর কাছে পছন্দনীয়, আল্লাহর কাছে উত্তম। তাহলে আমরা দেখি যে মানুষের আল্লাহর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যেমন তাকওয়া লাগে, আর বান্দার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও তাকওয়া লাগে। আল্লাহকে ভয় করা আল্লাহর সঙ্গে আমার সম্পর্কের ক্ষেত্রে, আর মানুষের সঙ্গে আদান প্রদান, লেনদেন, এছাড়াও খামাখা মানুষের ভিতরে হিংসা বিষয়, হিংসা বিদ্বেষ পোষণ করা, এগুলো মানুষের জন্য দিলকে নাপাক করে দেয়, এবং সেই নাপাক দিল আল্লাহর পছন্দনীয় নয়। কিয়ামতের দিন আল্লাহ তাকে সহজেই ছেড়ে দেবেন না, পাক দিলওয়ালাকে ছেড়ে দেবেন, যে দিলের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ এগুলো থাকে না। এই জন্য একটা হাদিসে বলা হয়েছে যে শরীরের ভিতরে একটি গোশতের টুকরা আছে, এটা ঠিক হয়ে গেলে গোটা মানুষটির শরীরটা পুরোটাই ঠিক, আর এটা পচে গেলে পুরো শরীরটাই মানুষের পচে যায়। আর সেই টুকরাটা হচ্ছে দিল, অন্তর।
সেটা যদি হিংসা বিদ্বেষ এবং মানুষের ক্ষতি করা, দুশ্মনী করা ইত্যাদি থেকে দূরে থাকে, তাহলে আল্লাহ তাআলা সেই দিলটাকে খুব পছন্দ করেন এবং কিয়ামতের দিন তাকে তিনি সহজেই ছেড়ে দেবেন। তো আল্লাহ তাআলার কাছে আমাদের দিলটা ঠিক করার জন্য যে সমস্ত আমল করা দরকার সেগুলো করা, আর যে সমস্ত অভ্যাস, খারাপ গুণ দিলকে পচিয়ে দেয় সেগুলো থেকে রক্ষা করা। আমরা সবাই চেষ্টা করি আমাদের বাইরে যখন আসি, মসজিদে এসেছি, সবাই একটু ভালো কাপড় চোপড় পরে আসতে, চেহারাটার মধ্যে ময়লা থাকলে ধুয়ে আসতে। আর এগুলো তো আমরা বাইরে কখনোই ময়লা আবর্জনা নিয়ে বাইর হই না। আমাকে দেখলে একটা মানুষ যেন ঘৃণা না করে। তো আল্লাহ তাআলা বলেছেন যে তিনি মানুষের চেহারা সুরতের দিকে বেশি দেখেন না, তিনি দেখেন অন্তরে কি আছে, কি চিন্তা ঘুরঘুর করে, সেটা তিনি দেখেন। আরেকটি হাদিসে এসেছে, তিনি তোমাদের অন্তরকে দেখেন আর আমলগুলোকে দেখেন, এগুলোর দিকে আল্লাহ তাআলা নজর বেশি। একটা কথা আছে বাংলায়, বাইরে ফিটফাট ভিতরে সদরঘাট। বাইরে আমরা যদি খুব নিজেকে সুন্দর করে প্রেজেন্ট করি, কিন্তু ভিতরে ময়লা আবর্জনা জমে থাকে, তাহলে আল্লাহর কাছে আমরা ঘৃণার পাত্র হয়ে যাব। আল্লাহ মাফ করুন। আল্লাহ তাআলা এই যে এত সুন্দর কথা আমাদেরকে বললেন, এগুলো কিভাবে অর্জন করা যায়? ওই একই হাদিসে সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর দিল যে আছে, এটা কেমনে বুঝবো, কোন কাজ করলে দিলটা সুন্দর বোঝা যাবে আমাদের? তিনি বললেন, যে ব্যক্তি দুনিয়াকে খুব বেশি পছন্দ করে, দুনিয়ার জন্য একেবারে জান দিয়ে লেগে থাকে না, বরঞ্চ আখেরাতের প্রতি তার নজর বেশি, কিভাবে জান্নাতে যাব, কিভাবে জাহান্নাম থেকে বাঁচবো, ওই দিকে খেয়াল করে, এটা হলো লক্ষণ যে তার দিলটা ভালো আছে। এবং এই জিনিস তার দিলকে মানুষের বিরুদ্ধে দুশ্মনী করতে, হিংসা বিদ্বেষ করতে, মানুষকে কষ্ট দিতে, গুনার দিকে আকর্ষণ সৃষ্টি করতে দেবে না। এই জন্য অন্য মানুষের ব্যাপারে সবসময় নেক তামান্না করা, তাদের ব্যাপারে যদি আমার হিংসা আসে, হিংসা থেকে দিলকে সরিয়ে নিয়ে আসা। সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম কবুল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে তিনি বললেন যে ইসলাম কবুল করো, কোন কোন কাজের জন্য আমার হাতে বয়াত করো? তো ইসলাম আল্লাহকে মানবা, তুমি ঠিকমতো নামাজ পড়বা, যাকাত ফরজ হয়ে গেলে যাকাত দেবে, আর প্রত্যেকটি মুসলমানের ব্যাপারে ভালো ধারণা, তার কল্যাণ কামনা করবে সবসময়। কারো ব্যাপারে তুমি হিংসা বিদ্বেষ, ক্ষতি হয়ে যাক, তার সমস্ত ডুবে যাক, তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে যাক, এরকম কোনো বদ নিয়ে।